কোন পক্ষে? আমি কোন পক্ষে খেলবো? হ্যাঁ, ওমা, খেলতে আসি আমার ওরা গোলকে দাঁড়াইতে হবে, এরকম ধরনের কথা। যাই হোক, কিছুক্ষণ গোলকি থাকার পর আমাকে বলছে, তুমি ভাই তুমি মাঝখানে খেলো। তো এই জন্য আবার ওদের সাথে মাঝখানে খেলা শুরু করলাম। তো ওরা আসলে খুব ভালো খেলে, আমি তো ফুটবলটা তো পছন্দ করি না, তবু ফুটবলটা ওরা জোরজবস্তি করতেছে খেলার জন্য, তাই আমি আমার ফুটবল তাই তাদের সাথে খেলা শুরু করলাম। ওমা, কিছুক্ষণ খেলতে খেলতে দেখি আমি টায়ার্ড হয়ে গেছি। অনেক দিন পর খেললাম তো, তাই অল্প খেলতেই আমি মানে ফুটবল খেলতে ক্লান্ত হয়ে গেছি। ফুটবল তো পানি টানি খাওয়ার পর রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর ওরা বলতেছে ভাই আর 5 মিনিট খেলতে হবে। চিন্তা করলাম ওদের কথা তো রাখতেই হবে, তা আবার একটু 5 মিনিট খেলা শুরু করলাম। তো ওরা আসলে খুবই ভালো খেলে। যাই হোক, ওদের সাথে খেলাধুলা করে আসলে খুব ভালো লাগলো, মনটা ফ্রেশ হইলো। কিন্তু ওরা আসলে খুব ভালো খেলে, ভালো পাস করে খেলে। তবে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।